নমস্কার, astrologer Acharya Sree Koushik সবাইকে জানাই 2025 নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, ভালো কাটুক সবার নতুন বছর 2025, বাধা কাটুক, এগিয়ে চলুক সবাই। 2025-এর রাশি লগ্ন নিয়ে বিজ্ঞান ভিত্তিক আলোচনা বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। যেন সবার সমান যাবে না, কারুর খুব ভালো যাবে, কারুর মাঝামাঝি যাবে, মিশ্র ফল পাবেন অনেকে, অনেকে ভালো মন্দ কোনোটাই পাবেন না, নিউট্রাল থাকবে, অনেকের একটু ভালোটা খারাপটা বেশি, ভালোটা কম হবে, এরকম ফল ঘটবে অনেক অনেক ক্ষেত্রে। কারণ হচ্ছে প্রত্যেকের দশা ও অন্তর্দশা আলাদা, কাজেই ফল আলাদা হবে। আর এবছর 2025-এ চারটে মহাগ্রহ বা চারটে গুরুত্বপূর্ণ গ্রহ যারা ফল নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা নেয়, শনি, রাহু, বৃহস্পতি, কেতু, এই চারটে গ্রহের রাশি পরিবর্তন করবে। মার্চ মাসে শনি যাবে মিনে, মে মাসে রাহু যাবে কুম্ভে, কেতু যাবে সিংহে, এবং এই মে মাসেই বৃহস্পতি মিথুনে আসবে। বৃহস্পতি বর্তমানে বক্রী হয়ে বৃষতে রয়েছে। আবার এবছর একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, বৃহস্পতি দুবার রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি বর্তমানে বৃষতে রয়েছে, আসবে মিথুন রাশিতে। তারপরে অক্টোবরের 18 তারিখে আবার আসবে কর্কট রাশিতে। এই কর্কট রাশি থেকে আবার ডিসেম্বরের 5 তারিখে যাবে মিথুন রাশিতে। তা যাই হোক, আজকে আলোচনা করব 2025 ধনু রাশি কেমন কাটবে 2025 নতুন বছর। ধনু অগ্নি প্রকৃতির দত্তক রাশি, অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির দিক হলো উত্তর পূর্ব দিক, জ্ঞান, চেতনা, আধ্যাত্মিকতার কারক গ্রহ বৃহস্পতি। আবার আরেকদিকে অর্থদাতা। বৃহস্পতি যার ভালো তার সব ভালো। আর বৃহস্পতি যদি জন্মছকে ভালো অবস্থানে না থাকে, শনি কিন্তু ভালো ফল দিতে পারে না, শনি ফলদানে বাধাপ্রাপ্ত হয়। বৃহস্পতি সাধারণত মেষ, কর্কট, সিংহ, ধনু এবং মীন রাশিতে সব থেকে বেশি ভালো ফল দেয়। এই মে মাস পর্যন্ত সময় ধনুরাশি ষষ্ঠ ভাবে থাকবে বৃহস্পতি বৃষতে। কাজে এই সময়টা যে খুব ভালো তা কিন্তু নয়, যেরকম ভালো হবে সেরকম কিছু খারাপও হবে। মিশ্র ফল পাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি থাকবে এই মে মাস পর্যন্ত সময়টাতে।
বৃহস্পতি যখন মিথুনে আসবে মে মাসে, 14ই মে বৃহস্পতি রাত 11টা 20-তে মিথুন রাশিতে প্রবেশ করবে, এসে রাশিতে দৃষ্টি দেবে। তখন থেকে কিন্তু অনেক কিছু ঘটার সম্ভাবনা প্রবল এবং শনিরও মার্চ মাস থেকে রাশিতে দৃষ্টি থাকবে। বহু গুরুত্বপূর্ণ কর্ম কিন্তু এবছর ঘটতে চলেছে। সংখ্যাতত্ত্বের বিচারে 2025 যোগ করলে 9 দাঁড়ায়। 9 সংখ্যাটা মঙ্গলকে নির্দেশ করে, মঙ্গলের বছর সবাই আমরা জানি। আবার এই 9 সংখ্যাটা ধনুরাশির কিন্তু খুব শুভ। ধনুরাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে এই 9। তাই জীবনের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই নিতে হতে পারে এই 2025 নতুন বছরে ধনুরাশির জন্য। যেগুলো বলছি সেগুলো ধনু রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য। ধনুরাশি সিংহ লগ্ন বা ধনুরাশি মেষ লগ্ন, ধনুরাশি কুম্ভ লগ্ন, ধনুরাশি মকর লগ্ন, ফল কিন্তু আলাদা হবে। ধনু রাশি লগ্নটাকে ধরতে হবে, ধনু রাশি ধনু লগ্ন ক্ষেত্রে এটা প্রযোজ্য। কর্ম বিষয় পুরো বছরটা মোটামুটি কিন্তু খুব খারাপ থাকবে না, খুব একটা খারাপ থাকার কথা নয়, খুব একটা খারাপ যাবে না। মে মাস পর্যন্ত সময় একটু যেরকম ভালো খারাপ মিশিয়ে যাবে, মে মাসের পর থেকে কিন্তু যথেষ্ট ভালো হবার সম্ভাবনাই বেশি থাকবে। তবে কর্মে একটু এনার্জেটিক, একটু তেজস্বী এই ভাবটা আনা কিন্তু, এগুলো কিন্তু মঙ্গল থেকে আসে। এই ভাবটা খুব দরকার, খুব প্রয়োজন। দৃঢ়তা, একাগ্রতা এবং সাহসিক সিদ্ধান্ত যদি কর্মক্ষেত্রে নেওয়া যেতে পারে ধনুরাশির ক্ষেত্রে, তাহলে কিন্তু কর্মে অনেক উন্নতি ঘটবে এবছর। দায়িত্ব জ্ঞান, কর্তব্যবোধ এবং কথাবার্তায় স্পষ্টতা নামযশ খ্যাতি এনে দেবে, উন্নতাও ঘটাবে, উন্নতিও কিন্তু ঘটবে। শত্রু বা বিরোধীরা খুব একটা সুবিধা করতে পারবে না। শত্রুতা হয়তো করবে অনেকে, কর্মক্ষেত্রে হোক বা সামাজিক ক্ষেত্রে শত্রুতা হয়তো থাকবে, শত্রুতা করবে অনেকে, কিন্তু তারা খুব একটা সুবিধা করতে পারবে না। আর বিশেষ কোনো ক্ষেত্রে বা কর্মে, বিশেষ কোনো ক্ষেত্রে কোনো কর্মে বাধার মুখে কিন্তু পড়তে হতে পারে, এটা সতর্ক থাকতে হবে এবং বদনামের ভাগিও হতে পারে এবছরে। খুব সতর্ক থেকে কাজ করতে হবে কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য। অর্থ এবং ভূসম্পত্তি মামলা যাদের চলছে দীর্ঘদিন ধরে, মামলায় কিন্তু অগ্রগতি ঘটবে এবং মামলায় জয়লাভ করতে পারেন, রায়ও বেরোতে পারে এবছর, সেই সম্ভাবনাও রয়েছে। শনি মার্চ মাসের পর থেকে মিনে যাবে, 29শে মার্চ মিনে যাবে, মিনে গিয়ে রাশিতে দৃষ্টি দেবে, তখন কিন্তু অনেক কিছু ঘটবে এবং চতুর্থভাবে শনি যাবে। যারা বিজ্ঞানী, সায়েন্টিস্ট, গবেষক, রিসার্চার যারা আছেন, অধ্যাপক, ডাক্তার, লয়ার, উকিল, ওষুধ ব্যবসায়ী, মেডিসিনের ব্যবসা যারা করেন, ভেষজ দ্রব্যের ব্যবসায়ী, শস্য ব্যবসায়ী, সরকারি আধা সরকারি কর্মী, IT management কর্মী, কম্পিউটার কর্মী, সরকারি আমলা যারা আছেন, অ্যাকাউন্টেন্ট, আয়কর বিক্রয় কর সংক্রান্ত ডিপার্টমেন্টে যারা কাজ করেন, ইডি কর্মী, শিল্পপতি যারা আছেন, তাদের জন্য কিন্তু বছরটা কম শুভ মোটামুটি। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাধা থাকবে, বাধা কাটিয়ে এগোতে হবে, বাধার যোগ থাকায় সতর্ক থাকতে হবে। কিন্তু অনেক কর্মের ক্ষেত্রে বাধার মুখে পড়তে হতে পারে, সতর্ক হয়ে পদক্ষেপ করুন। আর অ্যাডভার্টাইজমেন্ট বা মাস কমিউনিকেশনের ব্যবসায় কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে। যারা অ্যাডভার্টাইজমেন্ট বা মাস কমিউনিকেশনের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। রাজনীতিবিদ, রাজনীতি যারা করছেন, রাজনীতির সঙ্গে যারা যুক্ত, রাজনীতিবিদদের বিশেষ সাফল্যের সম্ভাবনা রয়েছে, জনসমর্থন বাড়বে, সুনামের প্রবল যোগ রয়েছে, সুনাম বাড়বে। একদিকে যেরকম জনসমর্থন বাড়বে, একদিকে কিন্তু সুনামও বাড়বে। কর্মক্ষেত্রে একাধিকবার দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে বিদেশে কর্মলাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিদেশে কর্মলাভের চেষ্টা করছেন আপনারা করুন, ভালো ফল পাবেন, শুভ ফল পাবেন আশা করা যায় এবছর। বছরের প্রথম দিকটা, বিশেষ করে মে মাস পর্যন্ত যে সময়টা বৃহস্পতি বৃষতে থাকছে, এই সময়টা নিম্নবিদ্যা উচ্চবিদ্যা এই দুটো জায়গাতেই কিন্তু মনের মতো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু কম, আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। তবে প্রতিযোগিতামূলক কম্পিটিটিভ এক্সামিনেশন যারা দিচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত এক্সামিনেশনগুলো হয়, কম্পিটিটিভ এক্সামিনেশন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো হয়, তাতে কিন্তু সাফল্যের সম্ভাবনা থাকবে। মনোসংযোগের অভাব থাকবে। শনি যখনই চতুর্থভাবে ট্রাভেল করবে, গোচর করবে মার্চ মাসে, তখন থেকে কিন্তু মনোসংযোগে ক্র্যাক করবে। এই জায়গাটা ধরে রাখতে হবে। ভুল পথে বা বস সঙ্গে পড়ে ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু জীবনে দুর্ভোগ আসতে পারে, এটা মাথায় রেখে চলতে হবে। তবে মেডিকেল, আর্টস, অর্থশাস্ত্র নিয়ে যারা পড়ছেন তাদের জন্য কিন্তু বছরটা শুভ। শনি চতুর্থে যখন ট্রাভেল করবে, গোচর করবে মার্চ মাসে, তখন থেকে কিন্তু খুব সমস্যার সৃষ্টি করবে। এই জায়গাটায় কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা তৈরি হবে তখন থেকে। ব্যবসার প্রসার ঘটবে, নতুন কোনো কিছু সূচনা হতে পারে। তবে কিন্তু মে মাসের পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে যখন ইয়েতে আসবে, মিথুন রাশিতে আসবে 14ই মে, তখন থেকে কিন্তু অনেক ভালো সময়, ফেভারেবল টাইম পাওয়া যাবে সেই সময়টাতে। আর কি পাচ্ছি? বন্ধু বান্ধবের জায়গাটা পাচ্ছি। বন্ধু বান্ধবের জায়গা কিন্তু খুব ভালো দেখাচ্ছে না, বন্ধু বান্ধবের জায়গা খুব ভালো নেই, শত্রুতা হতে পারে, সব ক্ষেত্রে ক্ষতি হতে পারে, সতর্ক থাকতে হবে এই বন্ধু বান্ধবের জায়গাটা নিয়ে। আর এই শনি চতুর্থে যাওয়ার পর থেকে পারিবারিক সমস্যা, ঝামেলা, অশান্তি থাকবে। অনেকের ক্ষেত্রে আইনি জটিলতা কিছু থাকতে পারে, মানসিকভাবে বিব্রত হতে পারেন, আইনি কিছু ক্ষেত্রে আইনি জটিলতা দেখা দিতে পারে। শনি রাশিতে দৃষ্টি দেবে, সারা বছরই থাকবে।
শনি মার্চ মাসে যাবে মিনে, মিনে গিয়ে রাশিতে দশম দৃষ্টি দেবে ধনু রাশিতে। এই জায়গাটা কিন্তু থাকবে, এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে, এই জায়গাটা সতর্ক হয়ে চলতে হবে। জুন মাস থেকে, মে মাসে যখন বৃহস্পতি মিথুনে এসে রাশির দৃষ্টি দেবে, জুন মাস থেকে কিন্তু সবকিছু আবার মোটামুটি অ্যাজ ইউজুয়াল চলবে, মোটামুটি স্বাভাবিক হবে আশা করা যায়। তবে বাধা কিছু থাকবেই। যারা বিবাহযোগ্য তাদের বিবাহের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। অনেকে ধনুরাশির অনেকে আছেন কনসিভ করতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে, সন্তান লাভ যোগ রয়েছে। মার্চ মাস থেকে শনি চতুর্থে যখন যাবে 29শে মার্চ, আমি বারবার একটা কথাই বলছি, তখন কিন্তু গৃহ পরিবর্তন হতে পারে, অন্যত্র চলে যেতে হতে পারে, এটা মাথায় রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হবে মোটামুটি সারাটা বছর। শনি চতুর্থে যাওয়ার পর থেকে 29শে মার্চ শনি চতুর্থে যাবে মিনে। আর অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তা, মানসিক অস্থিরতার জন্য হতাশগ্রস্ত হতে হবে। এটা কিন্তু শনি যখন চতুর্থে যাবে সেই সময়টা থেকে কিন্তু একটু এটা বেশি পরিমাণে ঘটবে। শনি চতুর্থে গোচর খুব একটা ভালো না, শনি চতুর্থ এবং অষ্টমে গোচর খুব একটা ভালো নয়। শনি যখন চতুর্থে যাবে তখন থেকে এইসব জিনিসগুলো একটু বেশি ঘটবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে সারা বছর কম বেশি কিন্তু একটু ভোগান্তি থাকবে, কম বেশি কিন্তু ভুগতে হবে। পেটের রোগ, লিভার, হার্ট, ঘাড়, দাঁত, কোমর থেকে পায়ের নিচ অংশে পর্যন্ত সমস্যা কিন্তু বেশি করে ভোগাবে। যাদের সুগার প্রেশার আছে তারা সতর্ক থাকবে। তবে এই বছর চিকিৎসার ক্ষেত্রে একটু বিভ্রাটের সম্ভাবনা আছে, চিকিৎসা ভুল চিকিৎসা হয়ে যেতে পারে, সেই জায়গাটায় সতর্ক থাকতে হবে। দুর্ঘটনা, রক্তপাত যোগ রয়েছে। মঙ্গলের বছর, বারবার করে আমি সব রাশি লগ্নের ক্ষেত্রে বলছি, যাদের মঙ্গল 1, 4, 6, 7, 8, 12 এই সমস্ত ভাবে আছে তারা কিন্তু বেশি সতর্ক থাকবেন। যারা বাইক চালান, গাড়ি চালান তারা একটু বেশি সতর্কিত হয়ে থাকবেন। দুর্ঘটনার যোগ, রক্তপাত যোগ প্রবল, অনেকের ক্ষেত্রে অপারেশন ঘটতে পারে। তারা অতিরিক্ত সতর্কতা মেনে কাজ করুন বা চলুন। যেগুলো বলছি ধনু রাশি ধনু লগ্নের জন্য প্রযোজ্য, আমি বারবার একটা কথাই বলছি। আর প্রতিটি ধনু রাশির কিন্তু সমান যাবে না, প্রত্যেকের দশা অন্তর্দশা আলাদা, কাজেই ফলও কিন্তু আলাদা হবে, ফলের তারতম্য হবে। আয় হবে তবে অযাচিত ব্যয়, অকারণ ব্যয় কিন্তু চিন্তায় থাকতে হবে প্রায় সারাটা বছরই কম বেশি। গৃহ সম্পত্তির জন্য ব্যয় হতে পারে, শারীরিক কারণে ব্যয় হবে, স্পিরিচুয়ালিটি ধর্মীয় কাজের জন্য ব্যয় হবে। তবে মে মাসের পর থেকে কিছুটা আয় বাড়বে, সঞ্চয় হবে সেই সময়টা। মে মাসের পর থেকে বৃহস্পতি রাশি পরিবর্তন করার পরে অনেক কিছু ঘটবে। বৃহস্পতি কর্কটে এসে দ্বিতীয়ভাবে যখন দৃষ্টি দেবে অক্টোবর মাসে, তখন কিন্তু আরো ভালো যাবে। এই সময়টা কিন্তু থাকবে। যা গ্রহের অবস্থান তাদের মে মাসের আগে পর্যন্ত সময়টা একটু সতর্কতার সাথে বুঝে শুনে কিন্তু চলতে হবে। আর মে মাসের পরবর্তী যে সময়টা, সেই সময়টা তুলনামূলক কিন্তু ভালো দেখাচ্ছে, যা থাকবে। আর সবই তো মোটামুটি বলে দিলাম যা আছে ধনুরাশি লগ্নের জন্য। ভালো কাটুক।
আর ওং রিং ক্লিং হুং গুরবে নমঃ মন্ত্রটি 108 বার করে পাঠ করুন। কমলা, লাল, গোলাপি, ঘিয়ে, হলুদ রং শুভ, এই রঙগুলোর বেশি করে ব্যবহার করুন। মঙ্গল, বৃহস্পতি এবং রবিবার শুভবার, এইসব বারে শুভ কাজগুলো করবেন, গুরুত্বপূর্ণ কাজগুলো এইসব ভাবে করলে, এইসব বারে করলে পরে, মঙ্গল, বৃহস্পতি এবং রোববারে করলে পরে ভালো ফল পাবেন, শুভ ফল পাবেন। 1, 2, 3, 9 শুভ সংখ্যা বা শুভ তারিখ, সমস্ত মাসের প্রত্যেকটি মাসের এই তারিখগুলো ধরে ধরে, যেরকম 1 10 তারিখ ভালো যাবে, 12 তারিখ ভালো যাবে, 18 তারিখ ভালো যাবে, 20 তারিখ ভালো যাবে, এই সমস্তগুলো 21 তারিখ ভালো যাবে, এগুলো মেনে চলতে পারলে খুব ভালো ফল পাবে। আর সবই তো মোটামুটি বলে দিলাম। ধনুরাশির ভালো কাটুক, ভালো হোক। নতুন বছরে অনেক বাধা কাটিয়ে, যে সমস্ত বাধা আছে সেগুলো বাধা কাটিয়ে এগিয়ে চলুক ধনুরাশি, এই প্রার্থনা করবো ভগবানের কাছে। তো আজকে এটাই থাকলো, ধনুরাশি কেমন কাটবে 2025 সাল। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।